নমস্কার বন্ধুরা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি একেবারে সহজেই কুলফি মালাই আইসক্রিম। আর এই কুলফি মালাইটা বানাতে কিন্তু কোনো রকম মিল্ক পাউডারের প্রয়োজন পড়বে না, আর কোনো রকম ক্রিমেরও প্রয়োজন পড়বে না। মোল্ড ছাড়াই কিন্তু খুব সহজেই এই কুলফি মালাই আইসক্রিমটা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর খেতে কিন্তু বন্ধুরা ভীষণ মজার হয়। আমরা সকলেই কিন্তু আইসক্রিম খেতে ভীষণ পছন্দ করি, আর সেই আইসক্রিমই যদি বাড়িতে খুব সহজে বানিয়ে নেওয়া যায় তার থেকে আনন্দের বোধ আর কিছুই হয় না। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে নিলাম। নিয়ে নিয়েছি হাফ লিটার পরিমাণে লিকুইড দুধ। আর এই লিকুইড দুধটা কিন্তু একটু চেষ্টা করবেন ফুল ফ্যাট দুধ নেবার, তাহলে কুলফি মালাই আইসক্রিমগুলো খেতে কিন্তু খুবই ভালো হবে। যেহেতু আমি এখানে কোনো রকম মিল্ক পাউডার কিংবা কাস্টার্ড পাউডার ইউজ করব না, তাই জন্য কিন্তু দুধটা একটু ঘন নিলে ভালো হবে, তাড়াতাড়ি ঘনটাও হয়ে আসবে। দুধটাকে ভালো করে ফুটিয়ে দেখুন আমি ঘন করে নিচ্ছি। একেবারে মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। আর সাইডে সাইডে যেই সরগুলো পড়ে যাচ্ছে সেইগুলোকেও কিন্তু হাতায় করে নিয়ে একেবারে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। এবার একটা বাটির মধ্যে আগে থেকে আমি আট দশটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম। এবার এই কাজু বাদামগুলোকে আমি গ্রাইন্ডার জারে ভালো করে পিষে নেব। এদিকে লিকুইড দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, দেখুন কতটা সর পড়ছে। আর এই সরগুলোকে ঠিক এইভাবে আমি ঘষে ঘষে হাতার সাহায্যে আবারও দুধের মধ্যে দিয়ে দিতে হবে। তবে একেবারেই ঘন ঘনভাবে নাড়ার দরকার নেই, যখন বেশ উপরে সরটা পড়বে তখন আবারও একটু নেড়ে দিলেই হবে। দুধটা দেখুন অনেকটাই ঘন হয়ে এসছে। এবার কাজু বাদামের পেস্টটা এখানে দিয়ে দিলাম। কাজু বাদামটাকে পেস্ট করবার জন্য এখান থেকে আমি সামান্য পরিমাণে দুধ নিয়ে পেস্ট করেছিলাম। এখানে সেই মিশ্রণটা এখানে দিয়ে দেওয়ার পরেই কিন্তু আস্তে আস্তে দেখতে পাবেন দুধটা কিন্তু অনেকটাই ঘন হতে থাকবে। আর এখানে যেহেতু আমি মিল্ক পাউডার কিংবা কাস্টার্ড পাউডার ইউজ করব না, তাই এখানে আমি কাজু বাদামটা এইভাবে ইউজ করেছি। কাজু বাদামও কিন্তু অনেকটাই ঘন করতে সাহায্য করে। এদিকে একটা বাটির মধ্যে সামান্য দুধ রেখে দিয়েছিলাম, সেখানে দিয়ে দিয়েছি সামান্য একটু কেশর। কেশরটা দিয়ে কিন্তু ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম। কেশরের দেখুন রঙটা কিন্তু ছেড়ে গেছে, তবে দুধের মধ্যে সঙ্গে সঙ্গে দেওয়ার কারণে কিন্তু কেশরের খুব একটা কালার মনে হচ্ছে না, বোঝা যাচ্ছে না। তাই এখানে আমি কিন্তু বেশ কয়েকটা বাতাসা নিয়েছি, এমনকি মিষ্টির জন্য কিন্তু আমি এখানে বাতাসাটাই ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও বানাতে পারেন, তবে একটা সুন্দর কালার আসার জন্য আমি এখানে বাতাসাটা ইউজ করেছি। বাতাসা নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে। আর অবশ্যই একবার দেখে নেবেন মিষ্টির স্বাদটা ঠিক আপনাদের কতটা প্রয়োজন। আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দুধের কালারটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। যেহেতু কুলফি মালাইয়ের মধ্যে হালকা একটা হলদে ভাব থাকে, আর সেইটা আনার জন্য আমি এখানে বাতাসার ব্যবহার করেছি। আর দেখতেও যেমন ভালো হয় বন্ধুরা, খেতেও ভীষণ ভালো লাগে। দেখুন মালাইটা অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, এর থেকে বেশি আর ঘন করব না। এবার একটু ঠান্ডা হয়ে গেলে একটা গ্রাইন্ডার জারের মধ্যে এই কুলফি মালাইটাকে নিয়ে নেব।
আর ভালো করে কিন্তু পিষে নিতে হবে। আগে যে আমি কাজু বাদামের পেস্টটা এখানে দিয়েছি, কাজু বাদামগুলো বন্ধুরা খুব বেশি কিন্তু মিহি করে পেস্ট না করলেও হবে, যেহেতু এখানে যদি কাজু বাদামের গোটা থাকে সেটাও কিন্তু ভালোভাবে পিষে যাবে। দিয়ে দিলাম চারখানা এলাচ, এটা শুধু ফ্লেভারের জন্য আর ভীষণ ভালো লাগবে। দেখুন আমি এখানে জারটাকে ভালো করে একবার ঘুরিয়ে নিয়েছি আর কতটা বাবলস হয়েছে, কতটা ফেনা হয়েছে। আর দেখুন বন্ধুরা খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার তৈরি হয়ে গেছে। এবার একটা এখানে আমি কাঁচের এরকম বোল নিয়েছি আর এই বোলের মধ্যে কিন্তু অর্ধেকটা পরিমাণে এই মালাইটাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু যদি আইসক্রিম মোল্ড থাকে সেখানে বানিয়ে নিতে পারবেন, তবে মোল্ড ছাড়াও যে কত সুন্দর কুলফি মালাই আইসক্রিমটা বানানো যায় একবার বন্ধুরা আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। ওপর থেকে দিয়ে দিলাম বেশ আমন্ড কুচো, কাজু বাদাম আর দিয়েছি এখানে পেস্তা। চারিদিকে কুচো করে ছড়িয়ে দিয়েছি আর উপর থেকে একটা ফয়েল পেপার দিয়ে ভালো করে মুখটাকে আটকে দিতে হবে। মুখটা খুব সুন্দর করে কিন্তু বন্ধ করতে হবে। দেখুন এখানে ফয়েল পেপার দিয়ে মুখটা বন্ধ করা হয়ে গেছে।
এবার এই
কুলফি মালাই আইসক্রিমটাকে সাত আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে আমি রেখে দেব। এখানে নিয়ে নিয়েছি ছোট ছোট দুটো গ্লাস। আপনাদের কাছে যদি এরকম মিক্সিং বোল না থাকে কিংবা যে কোনো পাত্রের মধ্যে আপনারা খুব সহজেই এই কুলফি মালাই আইসক্রিমটা বানিয়ে নিতে পারবেন। আর বিশেষ কিছু কিন্তু উপকরণ লাগে না, সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এই কুলফি মালাই আইসক্রিমটা বানানো যায় বন্ধুরা। এবার দুটো গ্লাসের মধ্যেও যেটুকু পরিমাণে মালাই ছিল সেটা আমি এখানে ঢেলে দিয়েছি আর উপর থেকে কিন্তু ফয়েল পেপার দিয়ে একইভাবে মুড়ে দিয়েছি। আর ডিপ ফ্রিজে আমি সাত আট ঘন্টা রেখে দিচ্ছি। বন্ধুরা আমার আজকে কুলফি মালাই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। এদিকে দেখুন মালাইটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি সাত থেকে আট ঘন্টা পর ফিরে এলাম আর মালাইটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। কুলফি মালাই আইসক্রিমটা একটা চামচ করে আপনাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ক্রিমি টেক্সচার এসছে। ঠিক এই রকমই কিন্তু কুলফি মালাইটা তৈরি করা হয়। তবে আমি বলবো দোকানের থেকে অনেক গুণ বেশি খেতে ভালো হয়। অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, ভীষণ মজার একটা আইসক্রিম। আর এখন তো গরম, ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ পছন্দের হয় এই কুলফি মালাই আইসক্রিমটা। কুলফি মালাই আইসক্রিমটা দেখুন একটা প্লেটের মধ্যে আমি উল্টে দিয়েছি আর ঠিক খুব সুন্দরভাবে এটা ডিমোল্ডও হয়ে গেছে। ওপর থেকে আবার একটু কাজু পেস্তা আর এখানে আলমন্ড দিয়ে দিয়েছি, কুচি করে নিয়েছিলাম। আর এবার চলুন আপনাদেরকে আমি কেটেও দেখাচ্ছি যে কতটা সফটভাবে এই আইসক্রিমটা কাটা যাচ্ছে।
অবশ্যই কিন্তু বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়।
এবার চলুন আমি আপনাদেরকে বন্ধুরা চামচ দিয়ে আমি কেটেও দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে।
এই কুলফি মালাই আইসক্রিমটা কিন্তু দেখে মনেই হচ্ছে ভীষণ লোভনীয় আর ছোট থেকে বড় সকলের খুবই ভালো লাগবে। আর একবার যদি বাড়িতে বানিয়ে দেন আপনার কাছে কিন্তু এই আইসক্রিমটা বানানোর বারবার রিকোয়েস্ট আসবে। এদিকে দেখুন গ্লাসগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে।
যদি আপনাদের কাছে এরকম ছোট গ্লাস না থাকে সেক্ষেত্রে কিন্তু কফি কাপের মধ্যে খুব সহজেই জমে নিতে পারবেন। আর মোল্ড থাকলে তো সেই মোল্ডের মধ্যে আপনারা আইসক্রিমগুলো জমাতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে আইসক্রিমগুলো জমে গেছে। আর এই আইসক্রিমগুলো বের করার জন্য কিন্তু কোনো অসুবিধেই হবে না, শুধু একটু দুই হাতে করে ঘুরিয়ে নেবেন। আর দেখুন কত সহজেই কিন্তু আইসক্রিমটা ডিমোল্ড হয়ে যাচ্ছে।
আর এই কুলফি মালাই আইসক্রিমটা কিন্তু আমি ঠিক এরকমভাবে গোল গোল করে শেপে কেটে নেব। তাহলে বন্ধুরা, আমার আজকের এই কুলফি মালাই আইসক্রিমের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একেবারেও ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন।
আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।